Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসলাম চিচিঙ্গার বাদা দিয়ে কিভাবে ভর্তা বানানো যায় সেটাই আজকে আমি করে দেখাবো। চিচিঙ্গা তো আমরা সবাই খাই, কিন্তু চিচিঙ্গার বাদা দিয়ে যে অনেক মজার একটা ভর্তা বানানো যায় সেটা কি আপনারা জানেন? তাহলে আজকে আমি করে দেখাবো কিভাবে চিচিঙ্গার বাদা দিয়ে ভর্তা করা যায়। আর এই ভর্তা বানানোর জন্য এখানে আমি 4টা চিচিঙ্গা নিয়েছি। এগুলো বাদা নিব, মানে খোসাগুলো নিব আর কি। একটা বড় পেঁয়াজ, একটা বড় রসুন, কাঁচা লঙ্কা কয়েকটা। এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা কম বেশ বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। এখানে শুকনা মরিচ 4-5টা আর ধনিয়া পাতা। প্রথমে আমি চিচিঙ্গার খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। এগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি, এভাবে এভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমাদের বাসায় যখন চিচিঙ্গা আসে তখন আর কখনো আমি চিচিঙ্গার বাদা ফেলে দেই না, আমি এভাবে মজা করে ভর্তা বানিয়ে খাই। মানে এত মজা লাগে যে ভালো লাগে। আপনিও একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন আপনিও ফেলবেন না। আমি এখন চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে তার উপরে একটা প্যান দিয়ে এই খোসাগুলা স্টিম করে নেব, মানে ভাপের মধ্যে দিয়ে আর কি স্টিম করে নেব। আপনারা চাইলে এটা পানির মধ্যেও পারবেন, আর পানির মধ্যে করলে মানে সেই স্বাদটা থাকবে না আর কিছু। এই যে খোসাগুলার স্বাদ ওটা চলে যাবে পানির মধ্যে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল অল্প পরিমাণ। এখানে আপনারা চাইলে খাবারের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব রসুন, আমি এভাবে কেটে নিয়েছি। আরও দেব একটা কুচি করা পেঁয়াজ, দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেলে এখানে দিয়ে দেব কুচি করা কাঁচা লঙ্কা।
আরও দিলাম আধা চামচ ধনিয়ার গুঁড়া। আধা ঘন্টা পর ফিরে আসলাম, যে আমার খোসাগুলা গলে গেছে। এখন এগুলাকে আমি ব্লেন্ডারে গুটে নেব। এখন একটা জারে আমি নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের খোসাগুলা। এখানে আমি কোনো পানি দেব না। তার সাথে দিয়ে দিলাম ধুয়ে রাখা আমার শুকনা মরিচ। আমার গোটা হয়ে গেছে, দেখুন খোসাগুলা। এখন আমার কড়াই ভেজে রাখা রসুন পেঁয়াজের মধ্যে এগুলো দিয়ে দেব। এখন চুলার মধ্যে ভেজে রাখা রসুন পেঁয়াজের মধ্যে এই খোসাগুলা দিয়ে দেব। দেখুন, এখানে আমি কোনো পানি দেইনি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট পর পর আমি সেটা নাড়ব। দেখি এটাকে আরও 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব চুলার মধ্যে, চুলার আঁচটা কমিয়ে। ফিরে আসলাম 2 মিনিট পর। খোসাগুলো শুকিয়ে এসেছে, মানে খোসার রসগুলো শুকিয়ে এসেছে। দেখুন, আমি তো এখানে কোনো পানি দেই নাই। আরও আমি 2-3 মিনিটের জন্য এটাকে চুলার মধ্যে ঢেকে রেখে দেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আসলাম আবারও 3 মিনিট পর। এখানে আমি এখন দিয়ে দেব আমার কুচি করা ধনিয়া পাতা, আর অর্ধেকটা আমি রেখে দেব, পরে দেব। চুলার আঁচটা কমিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ফিরে আসলাম আবার। দেখুন শুকিয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো।
ভর্তা বলেন, চাটনি বলেন, কিংবা চিচিঙ্গার বাদাই বলেন, বাদাবাজি বলেন, এই রেসিপিটা যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে বারবার খাবেন, কথা দিচ্ছি, ট্রাই করে দেখেন, অনেক অনেক মজার একটা রেসিপি। এখন এটাকে আমি হালকা ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিয়ে পরিবেশন করব। এটা গরম ভাতের সাথে অনেক মজা লাগে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখবেন একবার। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।